করছিস?
এই গল্পের বই পড়ছি।
খিদে পাচ্ছে, কিছু একটা বানা না রে।
কি খাবি বল?
এই বাইরে দেখ বৃষ্টি হচ্ছে, বড্ড ইলিশ খেতে ইচ্ছে করছে।
হুম, তো বাড়িতে ইলিশ আছে,
তাহলে ইলিশ দিয়ে কিছু একটা বানা না রে।
চল বানানো যাক।
চল।
এই দেখ, প্রথমে মাছটাকে ধুয়ে নিয়ে নুন হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিতে হবে। তারপর দুরকম সর্ষে নিয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রেখে সেটার একটা পেস্ট করে নিতে হবে। আর মশলার জন্য একটি বাটিতে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো জল দিয়ে একটি মিশ্রণ বানিয়ে রেখে দিতে হবে। দেন কড়াইয়ে সর্ষের তেল গরম হয়ে গেলে ওই মশলা মাখানো মিশ্রণটা দিয়ে এক মিনিট মতো কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে আমরা ওই যে সর্ষের পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে তিন মিনিট মতো আরও কষিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো জল অ্যাড করতে হবে। দেন জল ফুটে উঠলে কাঁচা মাছগুলো দিয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট করে এপিট ওপিট উল্টে পাল্টে ভাপিয়ে নিলেই আমাদের সরষে ইলিশ তৈরি। এই নে, দেখ তো কেমন হয়েছে।
ফাটাফাটি।